আসসালামু আলাইকুম 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওটিতে একটি সুখবর থাকছে। তোমাদের ফর্ম পূরণের টাকা কিন্তু ফেরত দিবে শিক্ষা বোর্ড। আজকের ভিডিওটিতে আমরা 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদেরকে কত টাকা করে ফেরত দিবে শিক্ষা বোর্ড এবং কেনই বা ফর্ম পূরণের টাকা ফেরত দিবে শিক্ষা বোর্ড, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে এইচএসসি পরীক্ষা 2024-এর অব্যয়িত ফি ফেরত প্রদান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এবং তারপর দেখো নিচে বিস্তারিত দেওয়া আছে, এইচএসসি পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষাসমূহ গত 20 আগস্ট তারিখে বাতিল ঘোষণা করা হয়। যে সকল বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে উক্ত বিষয়সমূহ ব্যতীত অবশিষ্ট বিষয়সমূহের জন্য পত্র প্রতি উত্তরপত্র মূল্যায়ন বাবদ ধার্যকৃত অর্থ ও ব্যবহারিক পরীক্ষার ফি বাবদ অব্যয়িত অংশ আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির গত 18 সেপ্টেম্বর তারিখের 192তম সভায় পরীক্ষার্থীদের ফেরত প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয়। অর্থাৎ এখানে মূল বিষয়টি হচ্ছে তোমাদের তো সবগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, যেহেতু তোমাদের সবগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তাই শিক্ষা বোর্ডের কিন্তু খরচও কম হয়েছে। আর ফর্ম পূরণের টাকাটা যেহেতু তোমরা দিছ, তাই যে অংশটা খরচ হয়নি এই অংশটা কিন্তু তোমাদেরই প্রাপ্য। আর এই জন্যই মূলত শিক্ষা বোর্ড তোমাদেরকে অব্যয়িত টাকা ফেরত দিবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আমরা কত টাকা ফেরত পাবো সেটি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যে কয়টা বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়নি ওই সকল বিষয়ের ক্ষেত্রে তোমরা প্রতি পত্র প্রতি 40 টাকা করে ফেরত পাবে। এখন তোমরা হিসাব করে দেখো তোমাদের কয়টি পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, এক একটা পরীক্ষার জন্য তোমরা 40 টাকা করে ফেরত পাবে। এবং তোমাদের যে সকল বিষয়ে ব্যবহারিক পরীক্ষা ছিল ওই সকল বিষয়ের ক্ষেত্রে তোমরা 45 টাকা করে ফেরত পাবে। এই ছিল মূলত তোমাদের টাকা ফেরত দেওয়ার বিষয়টা। আশা করি তোমরা কত টাকা করে ফেরত পাবে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।